হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা ১৬ই ডিসেম্বরের একটি পিএল ফাইল। আপনারা অনেকজনই ভাবছেন যে ১৬ই ডিসেম্বর চলে আসলো, সুজন টিউটোরিয়াল কোনো ভিডিও দিল না, তাদের জন্য সুখবর নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে 4টি 4টি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা লাইক কমেন্ট করেন না বলে আমরা লিঙ্ক কিন্তু আটকে রেখেছি। এই ভিডিওর লিঙ্কটা যদি পেতে হয় একটি লাইক একটি কমেন্ট করে আমাকে পার্সোনালি স্ক্রিনশট দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট কিভাবে শুভেচ্ছা ডিজাইন করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তা চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, টেক্সট বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের 3 ডটে চলে যেতে হবে। তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন, যার পরে খুঁজে বের করবেন ১৬ই ডিসেম্বর বিএনপির এর পোস্টার ডিজাইন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টারের নাম রেখেছি। সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে। তারপরে এখানে গ্যালারিতে চলে যাবেন, যার পরে খুঁজে বের করবেন যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ বিলার করে কিভাবে। আর এই কোনায় হাত দিয়ে আপনি চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে ছবির কোনায় দেখছেন এখানে 8টি ডট আছে, ডটটি চিপে ছবিটা আগের ছবির জায়গায় নিয়ে আসবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে ছবিটি বসে গেল। তারপর এখন নামটি পরিবর্তন করবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পর নামটা অবশ্যই লক্ষ্য সাইড নয়, পেনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি লিখে দিলাম।
এখন সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটা এখন সেভ করতে হবে। তো সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপরে নিচের অংশে চলে যাবেন, এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা ফেস হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্টে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা পেতে হলে আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট করে আমার পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে স্ক্রিনশটটি দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। তার কারণ অনেক ভাইরাই আছে ভিডিওটি টেনে টুনে দেখে পাসওয়ার্ডটি নিয়ে চলে গিয়ে একটি লাইক ও কমেন্ট করে না, তার জন্য আমাদের ভিডিওটি ভিউ হয় না। তা এজন্যই আমরা এই কাজটি করেছি, আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের নিত্য নতুন পিএল ফাইলে দরকার হলে আমরা বিক্রয় চলছে আমাদের যে কোনো ডিজাইন, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না তারাও আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো ডিজাইন আমরা বানিয়ে থাকছি। আজকে বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।